এই বছরের শুরুতে একটি চীনা ভূপাতিত করার পর থেকে আমেরিকা ও চীনের সম্পর্ক আরও খারাপ হয়েছে। এর মধ্যে আমেরিকা তাদের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান F twenty two Raptor চীনের খুব কাছে ওকিনাওয়া দ্বীপে মোতায়েন করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ওকিনাওয়ায় আমেরিকার বিমান ঘাঁটি রয়েছে এবং দীর্ঘদিন ধরে এফ পনেরো যুদ্ধবিমান সেখানে ছিল। কিন্তু দু হাজার তেইশ সালে আমেরিকা এফ পনেরো সরিয়ে এফ বাইশ র‍্যাপ্টর আনা শুরু করে, যা চীনের মূল ভূখণ্ড থেকে মাত্র চারশো মাইল দূরে অবস্থিত। ওকিনাওয়ায় আমেরিকার এই যুদ্ধবিমান মোতায়েন চীন সরকারের জন্য উদ্বেগের কারণ হবে, কারণ এফ পনেরো এবং এফ বাইশ খুব দ্রুত ক্যাডেনা ঘাঁটি থেকে চীনে আঘাত হানতে সক্ষম। পেন্টাগনের কৌশল হল সম্ভাব্য যুদ্ধক্ষেত্রে দ্রুত সেনা ও সরঞ্জাম মোতায়েন করে অভিজ্ঞতা অর্জন করা। তাই আমেরিকা ওকিনাওয়ায় একটি সম্ভাব্য যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং চীনও একই কাজ করছে। বিশ্বের সেরা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানগুলোর মধ্যে অন্যতম এফ বাইশ র্যাপ্টারের মুখোমুখি হতে পারে চীনের J-20 Mighty Dragon, যা ছশো মাইল দূরের ওয়ান বিমান ঘাঁটিতে লুকিয়ে আছে। এফ বাইশ র্যাপ্টার দু হাজার পাঁচ সালে প্রথম পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান হিসেবে আত্মপ্রকাশ করে। এর বারো বছর পর জে টোয়েন্টি একই ধরনের প্রযুক্তি নিয়ে আসে। দুটি বিমানের মধ্যে স্টিলথ, রাডারে ধরা না পড়ার ক্ষমতা, ইঞ্জিন এবং অস্ত্রের দিক থেকে তুলনা করা হয়। স্টিলথ প্রযুক্তিতে আমেরিকা জে টোয়েন্টির থেকে এগিয়ে, কারণ তারা এই প্রযুক্তি অনেক আগে থেকে ব্যবহার করছে। এফ বাইশ র্যাপ্টারের নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি রাডারে খুব ছোট দেখায়, একটি ইস্পাতের মার্বেলের মতো। জে টোয়েন্টিও স্টিলথ প্রযুক্তি ব্যবহার করে, তবে এর ক্যানার্ড, সামনের ছোট ডানা নিয়ে বিতর্ক আছে, কারণ মনে করা হয় এটি স্টিলথ ক্ষমতা কমাতে পারে। ইঞ্জিনের দিক থেকে এফ টোয়েন্টি টু দুটি শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করে, যা এটিকে ঘণ্টায় দুই দশমিক দুই পাঁচ ম্যাক, শব্দের দুই দশমিক দুই পাঁচ গুণ গতিতে উঠতে সাহায্য করে। জে টোয়েন্টি দুটি ইঞ্জিন ব্যবহার করলেও এর থ্রাস্ট, ধাক্কা দেওয়ার ক্ষমতা এফ টোয়েন্টি টু এর থেকে সামান্য কম, তবে এর পাল্লা অনেক বেশি, তিন হাজার চারশো মাইল। জে টোয়েন্টির জন্য নতুন ইঞ্জিন তৈরি করা হচ্ছে, যা এর ক্ষমতা আরও বাড়াতে পারে। অস্ত্রের ক্ষেত্রে এফ টোয়েন্টি টু এবং জে টোয়েন্টি উভয়ই বিমানের ভেতরে অস্ত্র রাখে, যাতে রাডারে ধরা না পড়ে। এফ টোয়েন্টি টু ছয়টি এআইএম একশো কুড়ি ক্ষেপণাস্ত্র এবং বোমা বহন করতে পারে। এছাড়াও দুটি এআইএম নয় ক্ষেপণাস্ত্র এবং একটি কামান রয়েছে। জে টোয়েন্টি দীর্ঘ পাল্লার আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং নির্ভুল বোমা বহন করার জন্য তৈরি। তবে এফ টোয়েন্টি টু এ একটি কামান রয়েছে, যা কাছাকাছি যুদ্ধের জন্য দরকারি।
F-22 Raptor পুরনো হওয়ার কারণে কিছু আধুনিক প্রযুক্তি জে টোয়েন্টির মতো নেই। তবে আমেরিকা দু হাজার ত্রিশ সালের মধ্যে এটি বাতিল না করে আধুনিকীকরণের পরিকল্পনা করেছে। প্রায় আট বিলিয়ন ডলার খরচ করে র্যাপ্টারের রাডার, সেন্সর এবং অস্ত্র উন্নত করা হবে। এতে নতুন infrared search and track I I S T প্রযুক্তি যোগ করা হবে, যা দূর থেকে শত্রুকে শনাক্ত করতে সাহায্য করবে। এছাড়াও নতুন ক্ষেপণাস্ত্র যেমন এআইএম ছশো JATM এবং লেজার অস্ত্রের মতো প্রযুক্তি যুক্ত করা হবে, যা র্যাপ্টারকে আরও বিপজ্জনক করে তুলবে। F-22 Raptor একটি বহুমুখী এবং শক্তিশালী যুদ্ধবিমান, যা আমেরিকার সামরিক কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওকিনাওয়ায় এর মোতায়েন এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্ষমতার ভারসাম্যে এর গুরুত্ব তুলে ধরে। আধুনিকীকরণের পর এটি চীনের জন্য আরও বড় উদ্বেগের কারণ হতে পারে। পরিস্থিতি উত্তেজনাপূর্ণ এবং সংঘাতের সম্ভাবনা প্রবল।